নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। আমার Growth Luck চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রথমেই বলি, যারা নতুন এলেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আজকের বিষয়, পড়াশোনায় মন বসছে না, পড়া প্রচুর করছি কিন্তু ভালো রেজাল্ট হচ্ছে না, বা মনে ইচ্ছা রয়েছে অনেক কিছু করবার, পড়তে বসলে কিছুক্ষণ পড়ার পর আর ভালো লাগছে না। যে কোনো বিষয় যখন পড়তে বসছি, মন দিয়ে পড়ছি, একবার পড়ে নেওয়ার পর দ্বিতীয়বার আর পড়া ভালো লাগছে না, মনে হচ্ছে আমরা সব পারবো, কিন্তু পরীক্ষায় হলে গিয়ে দেখছি আমরা জানা বিষয় ভুল করে আসছি। এই ঘটনাগুলো কি আপনাদের সঙ্গে হচ্ছে? দেখুন তো, যদি এগুলো হচ্ছে তাহলে জানবেন আপনার বুধ গ্রহ, যেটা পড়াশোনা, জ্ঞান, বুদ্ধি, বিদ্যার, সেই বুধ গ্রহটার পাওয়ারটা দেখুন তো কম আছে কিনা, বুধ বক্রি নেই তো। তো বুধ গ্রহ অ্যাস্ট্রোলজি অনুযায়ী বিদ্যার উন্নতি যদি চান তাহলে অতি অবশ্যই বুধ গ্রহটাকে দেখুন। প্রথমেই বলছি, জ্যোতিষশাস্ত্রে হচ্ছে বুধ গ্রহ আমাদের বুদ্ধি, জ্ঞান এবং স্মৃতিশক্তির জন্য দায়ী। যদি বুধ গ্রহটি কোনোভাবে দুর্বল হয়ে যায়, মন পড়াশোনায় একবারে টিকবে না, একবারে টিকবে না, প্রচুর ভুল হবে দেখবেন। তাই বুধবার দিন আপনারা করবেন কি, নিয়ম করে সবুজ পোশাক পরুন, তুলসী গাছে জল দিন, সবুজ পোশাক পরুন, সবুজ শাকসবজি খান, ওম ব্রাম ব্রিম ব্রংসা বুধায় নম, এই যে মন্ত্রটি, বীজ মন্ত্রটি একুশ বার জপ করুন, একুশ বার জপ করুন, দেখুন এক মাসের মধ্যে আপনারা রেজাল্ট বুঝতে পারবেন। বিদ্যার দেবী সরস্বতী, সরস্বতীর যদি কৃপা আপনি পেয়ে যান তো পড়াশোনায় তো মন বসবেই, বুদ্ধিও বেড়ে যাবে। সরস্বতী কৃপায় আপনার দুর্দান্ত রেজাল্ট হবে, জীবনে প্রচুর উন্নতি হবে। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পর অবশ্যই পড়তে বসার আগে সরস্বতীর মন্ত্র জপ করুন। ওং ঐং সরস্বত্যৈ নমঃ, জাস্ট এইটুকু, ওং ঐং সরস্বত্যৈ নমঃ এগারো বার জপ করুন। তারপরে পড়তে বসুন। পড়ার টেবিলে পারলে সরস্বতীর ফটো কিংবা মূর্তি রাখুন। আর বসন্ত পঞ্চমী, যেদিনে আমাদের সরস্বতী পুজো হয়, সেই দিনে সরস্বতীর পুজো মন দিয়ে করুন, সাফল্য দ্বিগুণ বেড়ে যাবে, সাফল্য দ্বিগুণ বেড়ে যাবে, কোনো চিন্তা নাই, সরস্বতীর কৃপা আপনি পাবেন।
কিন্তু জানেন কি, এই পড়াশোনা বিষয়টা কিন্তু টোটালটা কিসের ওপর নির্ভর করে? মনের ওপর। আপনার মন আদৌ কি পড়াশোনায় রয়েছে? কেন মনটা লাগছে না সেটাও তো জানতে হবে। বুদ্ধি আছে কিন্তু মনটা থাকছে না, তাহলে আপনার পড়াশোনা হবে কি করে? সেই জন্য মনের যে কারক গ্রহ সে হচ্ছে কে? চন্দ্র। তাহলে প্রথম আপনাকে চন্দ্রটাকে ঠিক করতে হবে, চন্দ্রটাকে কন্ট্রোল করতে হবে। চন্দ্র যদি আপনার খারাপ থাকে, চন্দ্র যদি দ্বাদশে থাকে, চন্দ্র যদি রাহুর প্রভাব থাকে, চন্দ্র যদি খারাপ গ্রহ দৃষ্টি দিয়ে রাখে, তাহলে আপনার মনটা ভালো থাকবে না, পড়ার প্রতি কোনো মতেই মন বসাতে পারবেন না। সেই কারণে চন্দ্রটাকে আগে ঠিক করতে হবে। চন্দ্র ঠিক থাকলে আপনার মন অস্থির হবে না, পড়াশোনা ফোকাসে থাকবে। তাই সোমবার দিনকে সাদা পোশাক পরুন, দুধ চাল এগুলো দারিদ্রদেরকে দান করুন। পড়ার আগে পাঁচ মিনিট চোখ বন্ধ করে চুপ করে বসুন, গভীর গভীর করে নিঃশ্বাস নিন, শ্বাস টানুন তিনবার, দেখবেন মাথাটা ফ্রেশ লাগছে। চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন, ডেসক্রিপশনে দিয়ে রাখছি, ওম সাম সিং সংসা চন্দ্রায় নমঃ। প্রতিদিন জপ করুন, দেখুন চন্দ্র কন্ট্রোলে আসবে। জ্যোতিষ মতে পড়াশোনার সময় মুখ কোন দিকে থাকবে আমাদের? অবশ্যই পূর্ব দিক, যেদিকে আমাদের পজিটিভ এনার্জি আসে। আর একটা অথবা উত্তর দিকে পড়ার টেবিলটা রাখুন, পড়ার টেবিলটা ওইদিকে রাখুন, পড়তে বসুন পূর্ব দিকে অথবা উত্তর দিকে। মনোযোগ এবং স্মৃতিশক্তি বেড়ে যাবে, মনোযোগটা বাড়বে, স্মৃতিশক্তি প্রচুর বেড়ে যাবে। যা পড়বেন দেখবেন মাইন্ডে থাকছে, ধরে রাখতে পারছেন। পড়ার টেবিল সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখতে হবে। হালকা রঙের একদম সাদা, পারলে সাদা কাপড় টেবিল ক্লথ হিসাবে রাখুন। অন্তত সপ্তাহে একবার করে সেটাকে ধুয়ে ফ্রেশ করে রাখবেন। আর পড়ার টেবিলে অবশ্যই একটা কাঁচের বোতল কিংবা গ্লাসে, পরিষ্কার পরিচ্ছন্ন বোতল কিংবা গ্লাসের মধ্যে পরিষ্কার জল একটা জিনিস দিয়ে ঢাকা দিয়ে রাখুন। মনটা কন্ট্রোলে থাকবে, পড়াশোনার প্রতি থাকবে। কালো বা গাঢ় রং একদম পড়াশোনার টেবিলে ইউজ করবেন না, একদম না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আপনারা মন করলে পান্না ধারণ করতে পারেন, কিন্তু কারণ কেন পান্না কেন? কারণ পান্না হচ্ছে বুদ্ধি, পান্না হচ্ছে স্মৃতিশক্তির জন্য, কিন্তু স্টোন ধারণ সবাই করতে পারেন না। সেটা করতে গেলে অতি অবশ্যই ভালো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করুন, তারপরে পান্না ধারণ করুন। কিন্তু মনে রাখবেন, এই পান্না ধারণ করলেই যে বুদ্ধি বাড়বে তার কোনো মানে নাই। সেই কারণেই বললাম যে অবশ্যই কোনো জ্যোতিষীর পরামর্শ নেবেন, তারপরে ধারণ করবেন। বন্ধুরা, এই সহজ জ্যোতিষ যে উপায়গুলো আমি জানালাম আপনাদের, এগুলো নিয়মিত করুন, মেনে চলুন, দেখুন পড়াশোনায় মন বসবে, বিদ্যায় উন্নতি হবে, সরস্বতীর কৃপা আপনাদের উপর ঢেলে দেবে, আর পরীক্ষায় দুর্দান্ত রেজাল্ট করবেন। যারা এগুলো করবেন বা আজ থেকেই করবে বলে ঠিক করেছেন, করুন। করার পর ভালো রেজাল্ট করুন, সরস্বতীর কৃপা আপনাদের উপর আসুক, বর্ষাক। ভালো রেজাল্ট করার পর অবশ্যই কমেন্টে লিখে একবার পাঠাবেন যে মিষ্টি পাঠালাম, ঠিক আছে? খুব খুশি হব, খুব খুশি হব। আর যদি আপনাদের এই চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব তো করবেনই, লাইক করুন, শেয়ার করুন, পাঁচজনের মধ্যে শেয়ার করে দিন। সকলের পড়াশোনায় উন্নতি হোক, সকলের মন বসুক, মা সরস্বতীর কৃপা সকলের ওপর আশীর্বাদ হিসাবে ঝরুক। আবার দেখা হবে অন্য নতুন ভিডিওতে। আশা করছি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আজকের মতন বিদায়।